পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা উচিত। সেগুলো হচ্ছে ধৈর্য, পরিচ্ছন্নতা, ভালোবাসা, পরিকল্পনার জ্ঞান এবং শুদ্ধ জীবনযাপন। তিনটি জিনিস উভয়ের সমান হওয়া উচিত, যেমন বুঝতে পারা, সহনশীলতা এবং শ্রদ্ধা। তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া উচিত, তা হলো বয়স, জ্ঞান এবং টাকা। এই এগারো জিনিস সংসারের ভিত্তি। গুরুত্ব দিতে পারলে সংসার আপনার, আর না দিতে পারলে আপনার সংসার অন্যের। পর্দা মানে শুধু বোরকা, হাত মোজা, পা মোজা নয়। চোদ্দ জন পুরুষ ছাড়া বাকি সব পুরুষদের সামনে নিজের সৌন্দর্যকে ঢেকে রাখার নাম হয় পর্দা। যতই করি আমার আমার, কিছুই আমার নয়। খেলনা নিয়ে করছি খেলা, রয়েছে ভাঙার ভয়। মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে। ডাক আসলে যেতে হবে, কেউ যাবে না সাথে। কোকিলকে কণ্ঠ দিয়েছে, কিন্তু রূপ কেড়ে নিয়েছে। রূপ দিল ময়ূরকে, কিন্তু ইচ্ছে কেড়ে নিয়েছে। ইচ্ছে দিল মানুষকে, কিন্তু সন্তুষ্টি কেড়ে নিয়েছে। সন্তুষ্টি দিল সাধুকে, কিন্তু সংসার কেড়ে নিয়েছে। বিয়ে হয় সৌন্দর্য, চাকরি, ক্ষমতা ও টাকা পয়সা সহ নানা পারিপার্শ্বিক অবস্থা দেখে, কিন্তু সংসার হয় দুটি মনের সাথে। বিয়ের কয়েক বছর পর দৃশ্যমান সকল মোহ কেটে যায়, কিন্তু থেকে যায় শুধু একটি মন। সুতরাং সুন্দর মন সুন্দর তো সংসার সুন্দর। অতিরিক্ত স্বাধীনচেতা মেয়েগুলো ব্যক্তিগত জীবনে নিজেও সুখী হয় না, পরিবারকেও সুখী হতে দেয় না। মানুষের সঙ্গে মানুষের মিলন হয় বাইরের প্রয়োজনে, বন্ধুত্বের প্রয়োজনে, সৃষ্টির প্রয়োজনে, স্বার্থের প্রয়োজনে। সংসার স্বামী স্ত্রী উভয়েরই, উভয়ের প্রচেষ্টা ঐকান্তিক সহমর্মিতা ও শ্রদ্ধাবোধ দ্বারা একটি সংসারকে সুন্দর ও সুখী করা যায়। যার যত বেশি সত্য বলার অভ্যাস, পৃথিবীতে সেই মানুষটা তত বেশি একা। কর্মফল সবাইকে ভোগ করতে হয়। নিয়তি কখনোই কাউকে ছাড় দেয় না, সে যাই হোক না কেন। ঠিক সময়ে তার প্রাপ্য সে ঠিকই বুঝে পাবেই।